হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে আপনারা mobile থেকে আপনাদের কম্পিউটারে ইন্টারনেট ইউজ করবেন, মানে হচ্ছে আপনাদের মোবাইলের ইন্টারনেটটা আপনারা মোবাইলটাকে কিভাবে কানেক্ট পিসির সাথে করে মোবাইলের নেটটাকে পিসিতে ইউজ করবেন। তো এটা আসলে ইজিলি আপনারা করতে পারেন। ইউএসবি কানেক্ট, আপনার ইউএসবি কেবলটি দিয়ে পিসির সাথে আপনার মোবাইলটিকে কানেক্ট করে ইজিলি আপনারা আপনাদের ইন্টারনেট কানেকশনটি কম্পিউটারে ব্যবহার করতে পারেন। তো অনেক সময় দেখা যায় আমরা ওয়াইফাই কানেক্টেড থাকি, তো আমাদের হয়তো ব্রডব্যান্ড না থাকলে একটু প্রবলেম হয়ে যায়, কিংবা ওয়াইফাইয়ের আমাদের কোনো যদি অপশন না থাকে, ল্যাপটপ যদি না হয়, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায় ডেস্কটপে আসলে কানেক্ট করাটা। তো এর জন্যই আসলে আমি এখন দেখিয়ে দিব যে কিভাবে আপনারা অতি সহজে ইউএসবি কেবলের মাধ্যমে আপনাদের ডেস্কটপ কম্পিউটারে অথবা ল্যাপটপে আপনারা ইউজ করতে পারবেন ইন্টারনেট। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা করব। তো এটা আসলে খুবই সিম্পল প্রসেস। প্রসেসটি হচ্ছে প্রথমে আপনাকে আপনার ইউএসবি কেবলটি আপনার মোবাইলে ইন করতে হবে। আমি আমার ইউএসবি কেবলটি আমার মোবাইলে ইন করছি। আমার ডিভাইসটি এখানে দেখাবো, আমি ডিভাইসটি এখানে শো করব। আমার এটা হচ্ছে আমার কম্পিউটারের স্ক্রিন, এটা হচ্ছে আমার মোবাইলের স্ক্রিন। আসবে যদি কানেক্ট করি তখন আসবে। আমি এখন কানেক্ট করছি। তো এটা আমি ইউএসবি কানেক্ট করে নিলাম আমার মোবাইলে। মোবাইলে ক্রিয়েট কানেক্ট করার পরে দেখেন এটা আমার mobile কানেক্টেড হয়েছে। এটা কিন্তু আমার মোবাইলের ডিভাইস, এটা কিন্তু আমার মোবাইলের ডিভাইস। তো আমি এখন এটাকে কিভাবে আমার পিসিতে কানেক্ট করে নেট ইউজ করব। তো আমি আসলে এখন অলরেডি আমার ব্রডব্যান্ড লাইন আছে, তো যার জন্য আমি অলরেডি কানেক্টেড আমার ইন্টারনেটের সাথে। তো আমি এটাকে আসলে ডিসেবল করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মোবাইলের ওয়াইফাইটা কিভাবে আমি আমার পিসিতে ইউজ করব। তো এটা আমি ডিসেবল করে দিচ্ছি। ডিসেবল করার পরে, হ্যাঁ ডিসেবল করার পরে আমি দেখেন আমি ইউএসবি কানেক্ট করলাম আমার পিসির সাথে এবং মোবাইলের সাথে। তো ইউএসবি কানেক্ট করার পরে দেখেন আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনার মোবাইলের মোর সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে গিয়ে দেখেন এই যে এই অপশনটা থ্রেটারিং অ্যান্ড mobile হটস্পট, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে আপনার মোবাইলে হটস্পট যখন ক্রিয়েট করবেন তখন সেটা, আর ব্লুটুথ থ্রেটারিং এটা আসলে লাগবে না। আমরা আসলে mobile থেকে আমাদের ডেস্কটপে ইউজ করার জন্য এই যে দেখেন ইউএসবি থ্রেটারিং, ইউএসবি কানেক্টেড, এইখানে জাস্ট এই চেক মার্কটাকে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার কম্পিউটার অটোমেটিক্যালি কানেক্ট হতে থাকবে। আমি এখন ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার সাথে সাথে যদিও এটা চলে যাবে, কারণ নেট চলে যাবে, আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন এটা চলে গেছে। এখন আমার এই যে দেখেন এটা কিন্তু নেটওয়ার্কের সাইনটা দেখাচ্ছে, এটা এখন ঘুরছে, এখন এটা ইনেবল হবে। তো ইনাবল হলে আসলে সরাসরি এখন আমি নেট ব্রাউজ করতে পারবো। এটা কানেক্টেড হওয়ার সাথে সাথে আমি নেট ব্রাউজ করতে পারবো। কানেক্টেড হতে একটু সময় লাগবে, আমরা ওয়েট করছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা বিভিন্ন রকমের রিকোয়েস্ট করতে পারবেন যে আমি এই ধরনের ভিডিও চাই, কিংবা এই ধরনের প্রবলেম হলে আপনারা যে কোনো সময় আমাকে মেসেজ করতে পারেন, কমেন্টস করতে পারেন যে আমি এইরকম tutorial আমার দরকার, আমি যদি সম্ভব হয় আমি করে দেওয়ার চেষ্টা করব এবং লিঙ্কটিও আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আসলে একটু ওয়েট করছি, এত সময় লাগে না যদিও। আইডেন্টিফাইং নো ইন্টারনেট অ্যাক্সেস, এই যে দেখেন হয়ে গিয়েছে। তো এখন এটা আসলে কানেক্টেড হয়নি, নো ইন্টারনেট অ্যাক্সেস, একটু সময় লাগবে, এটার জন্য একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারা হবেন না, কেবলটাও খুলবেন না, ওইভাবেই রেখে দিবেন। তা আমি ব্রাউজ করেও দেখাবো আপনাদেরকে, অসুবিধা নাই। আমরা ওয়েট করছি আসলে এটা কানেক্টেড হওয়ার জন্য। এই যে ইনাবল এটা ক্রিয়েট হয়েছে, এই যে দেখেন আমার কম্পিউটারে এখন নেট কানেক্টেড, এই যে দেখেন ইন্টারনেট অ্যাক্সেস, নেট কিন্তু কানেক্টেড, এটা হচ্ছে নেটের সাইন আইকন আর কি। এটা কিন্তু আমার এখন মোবাইলের যে আমার ইন্টারনেট, সেই ইন্টারনেটটা কিন্তু আমার এখন কম্পিউটারের সাথে কানেক্টেড, মানে আমি এখন ইচ্ছা করলে আমার কম্পিউটারে আমি ইন্টারনেট ইউজ করতে পারবো। আমি এখন একটু ব্রাউজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কাজ করছে কি না। হ্যাঁ দেখেন এই যে কাজ করছে, মানে আমি যে এখন ইয়েতে আছি, এখন গুগলে আছি, এখন আমি যে কোনো কিছু সার্চ দিলেও দিতে পারি, যাই সার্চ দিব আমি এখন পেয়ে যাব। তো এইভাবেই আসলে আপনারা অতি সহজেই আপনাদের মোবাইলের ইন্টারনেটটিকে আপনাদের ডেস্কটপে অথবা ল্যাপটপে ইউএসবি কেবলের মাধ্যমে খুব সহজেই কানেক্টেড করে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের কোনো কোশ্চেন যদি থাকে, কোনো মতামত যদি জানাতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
If you like this video, please subscribe my channel for latest video.
For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.